ইউএইতে আছেন, ভাগ্য পরিবর্তন করতে চান, ভাগ্য ট্রাই করতে চান, লটারি ক্রয় করেন। তিনটা বৈধ লটারি আছে। একটা হচ্ছে যে আমরা জানি বিগ টিকিট আবুধাবি, সবাই জানি। আরেকটা হচ্ছে ইউএই লটারি, আরেকটা হচ্ছে দুবাই এয়ারপোর্টে ডিউটি ফ্রিতে। তো দুবাই এয়ারপোর্টেরটা যেহেতু দাম বেশি, এক হাজার দেরাম, তো নর্মালি নর্ম অন এভারেজ প্রবাসীদের জন্য এটা কোনো কাজের না। বিগ টিকিট আবুধাবিতেও হয়, যদি আপনারা চার পাঁচ জনে নেন, যেহেতু পাঁচশো টাকা মাসে একবারই ড্র হয়। কিন্তু ইউএই লটারি যেটা, যেটাতে আগে হান্ড্রেড মিলিয়ন ছিল, তো ওইটা তারা পরে সবকিছু চেঞ্জ করে এখন নিয়ে এসেছে প্রতি সপ্তাহে শনিবার করে রাত সম্ভবত দুবাই টাইম সাড়ে আটটায় ড্র হয়। এখন এইটা চাইলে আপনি পঞ্চাশ দেরামে নিজেরটা নিজে কিনতে পারেন, কারো অপেক্ষা করতে হয় না। আর পঞ্চাশ দেরাম মাসে বা সপ্তাহে খরচ করা অতটা কঠিন কিছু না। তো এটাতেও তারা প্রথম পুরস্কার কিন্তু রেখেছে তিরিশ মিলিয়ন, দ্বিতীয় রেখেছে পাঁচ মিলিয়ন, তৃতীয় হচ্ছে তিনজন পাবেন এক লাখ টাকা করে। তো আপনার ফেসবুকটা যদি আপনি খুলেন, ফেসবুক খুললেও কিন্তু আপনি দেখতে পারবেন। কিন্তু সবাই যে প্রশ্নটা করেন যে ভাই কিনবো কি করে, তো এখন জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কিভাবে আপনি কিনতে পারবেন। যেমন মোবাইল ব্রাউজার থাকলে মোবাইল দিয়ে চলবে, মোবাইল দিয়ে আপনি চলে যাবেন ইউএই লটারি এই শব্দটা লিখবেন। তো লিখলে দেখবেন যে এই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসছে, ইউএই লটারি। তো এটাতে আপনি ক্লিক করেন। তো আপনি যদি প্রথমবার হন, নতুন হন, দুবাইয়ের মধ্যে থাকেন, আপনার তো আর অ্যাকাউন্ট করা নাই, তো এইরকম ক্ষেত্রে আপনি যেটা হবে যে আপনাকে প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এইরকম আপনি ক্লিক করলেন, করার পরে দেখেন আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন পড়ে রেজিস্টার অপশনে ক্লিক করবেন, কিছুই না, আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেসটা দিবেন, একটা কোড আসবে, দিয়ে দিবেন, হয়ে গেল অ্যাকাউন্ট। আর এখানে যেমন আমরা ফেসবুকে পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ড একটা ক্রিয়েট করবেন। তো আমার অলরেডি আছে যেহেতু, তো আমি লগ ইন অপশনে ক্লিক করি। ক্লিক করার পর এখানে আপনি মোবাইল দিয়েও লগ ইন করতে পারেন, ইমেল দিয়েও লগ ইন করতে পারেন। তো এখানে আমি ট্রাই করি যে আমার ইমেল দিয়ে লগ ইন করার জন্য। তো আমি জাস্ট আমার ইমেল দিয়ে লগ ইন করতেছি। তো এরপরে আমরা ভিতরে চলে যাব। তো এটার ভিতরে আপনি এরকম পাবেন। তো দেখেন যে উইন দেরাম থার্টি মিলিয়ন, অনেক টাকা। আর দুইজন সেকেন্ড প্রাইস হচ্ছে পাঁচ মিলিয়ন, আর তিনজন পাবেন এক লাখ টাকা করে। এখন এটার মধ্যে আপনাকে টাকা অ্যাড করতে হবে। তো আমরা জাস্ট সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এইটা থেকে ক্রয় করার জন্য আপনার অবশ্যই ব্যাংক কার্ড একটা লাগবে, সেটা salary card, debit card, credit card, যে কোনো একটা কার্ড হইলেও হবে, যারা দুবাইয়ের ভিতরে আছেন তাদের জন্য। তো এইখানে যখন আপনার অ্যাকাউন্টটা হয়ে গেল, এখান থেকে আপনি তখন কি করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে অ্যাড মানি, এই যে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। করার পরে আপনার কার্ড নাম্বারটা দিবেন, কত টাকা আপনি ডিপোজিট করতেছেন সেটা দিবেন, যথেষ্ট, আর কিছুই লাগবে না, হয়ে গেল আপনার। তো এই যে ডিপোজিট অপশনে যাবেন, যাওয়ার পরে যদি আমরা দেখি এখানে আমরা আপনাদেরকে জানিয়েই পঞ্চাশ টাকার একটা নিয়ে নিব, তাই পঞ্চাশ টাকা ডিপোজিট করব, ফিফটি। তো আপনি চাইলে দশ টাকাও করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে অলরেডি আমার ব্যাংক কার্ড যুক্ত করা আছে। তো এরপরে আমি জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করলাম। করার পরে এখন আমাদেরকে দেখেন যে এখানে আমার কোডটা চাচ্ছে, যে কোড সেটা আমাকে দিতে হবে। তো এইটা তো আর সবাইরে আপনার দেখাই দেখাইতে পারবেন না, এগুলা পার্সোনাল জিনিস। তো আপনি যেটা করবেন আপনারটা আপনি দিবেন। তো আমিও জাস্ট এটাকে দিয়ে আপনাদের কাছে আসতেছি, জাস্ট আমরা এটাকে দিয়ে নেই, তাহলে ভালো হবে আমাদের জন্য। আমরা দিয়ে দিলাম, দেখি আমাদের টাকাটা অ্যাড হচ্ছে কিনা। অ্যাড হইলে এখানে দেখাবে। জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করি অ্যাড হইল কিনা। তো এইখানে যেহেতু দুবাইতে এখানে অথেন্টিকেশন একটা কোড আসে, ওই কোডটা আমাকে দিতে হবে, তবেই হবে। তো কোডটা আমি দিয়ে দিচ্ছি, আপনারও এরকম হবে। তার মানে কি সিকিউরিটিটা থাকে নিরাপদ। Six two. তো ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই হইলে দেখবেন যে আমার এখানে টাকাটা চলে আসছে, অলরেডি আমার অ্যাকাউন্টে চলে আসলো। তো এখন দায়িত্ব যেটা মোটামুটি চলে এসেছে, জাস্ট আমরা একটু দেখতেছি ঘুরুক, চলে আসবে টাকাটা। দেখেন ডিপোজিট সাকসিড হয়ে গেছে, ওকে I got it. এখন এই প্লে থেকে যাবেন, প্লে থেকে এখানে দেখেন এই এইটা হচ্ছে যে ছয় তারিখে হবে ড্রটা, লেখা আছে ছয় বারো। এটা ছাড়া আপনি প্রতিদিনেরটাও কিনতে পারেন পাঁচ দেড়হাম দিয়ে। এখানে পিক থ্রি পিক ফোর আছে, তো ওগুলো না খেলাই ভালো, নেশা ধরে যায়, ওগুলো বাদ দেন। তো আমরা এইটাতে যাব প্লেতে, যেটাতে যদি জিতে ভালো। এখন এইখান থেকে আপনি কিভাবে লটারিটা কিনবেন, আপনি চাইলে আপনি সাত যে ছয়টা ডিজিট আপনি চুজ করতে পারেন আপনার ইচ্ছা মতো, অথবা ইজি পিক দিয়ে দিতে পারেন। এই যে দেখেন easy easy pick by default automatic দেখাইলো। এরপরে শেষের একটা আপনি মাস, যে কোনো একটা মাস আপনি সিলেক্ট করেন। তো আমরা অগ্রিম সিলেক্ট করি জানুয়ারি, এক মাস, তো হয়ে গেল আমাদের মোটামুটি। তো এটা হচ্ছে আপনি যদি একসাথে তিনটা কিনেন, আপনার একটাতে যথেষ্ট, আমরা একটাই কিনবো, কোনো টেনশন নাই। তো এরপরে দেখেন যে one entry one draw eight fifty for one draw. তো এইখানে আমরা বাই নাওতে ক্লিক করলাম। তো করার সাথে সাথে দেখেন পারচেস সাকসেসফুল, সাকসেসফুল কনফার্ম। তো কনফার্ম আমরা করে দিলাম, আমাদের অর্ডারটা হয়ে গেল। এখন আপনি জিতলেন কিনা এটা দেখবেন কিভাবে? কথাটা হচ্ছে এইখানে অনলাইনে যাবতীয় কিছু দিবে, পাশাপাশি এখান থেকে আপনি যখন আপনার এখানে এই অর্ডার অপশনে যাবেন, এই যে এখানে অর্ডার অপশনে গেলে দেখবেন যে এর আগেও অনেক নেওয়া হয়েছে, পাওয়া যায় নাই। তো এইখানে আপনারটা দেখাবে লাকি ড্র, যদি আপনি জিতেন এখানে হবে, দেখেন যে লেখা আছে ওয়েটিং ফর ড্র, তারপরে সব not win not win দেওয়া আছে। এটা ছাড়া তাদের ফেসবুক পেজটাতে দেয়। তো এটা অথেন্টিক, এটাতে কোনো সমস্যা নাই। তো যারাই ভাগ্য পরীক্ষা করতে চান তারা এইভাবে ক্রয় করতে পারবেন। এর বাইরে যাদের ব্যাংক কার্ড নাই তাদেরকে আমরা বলবো আপনি বোটিম অ্যাপসটা ডাউনলোড করেন। এরপরে আপনি পঞ্চাশ টাকা যে কোনো যে টাকা ঢুকাইতে যে মেশিনগুলোতে যান ওইখানে দেখবেন যে আপনার বোটিম দেওয়া আছে, তো বোটিম গিয়ে বোটিমে টাকাটা ঢুকান। ওই বোটিমের ভিতরে দেখবেন ইনভেস্টমেন্ট আছে, সেখানে গোল্ড আছে, এই ইউএ লটারি আছে, এটা ছাড়া আরও অনেক কিছু আছে। তো সেখান থেকেও আপনি কিন্তু নিতে পারবেন, ব্যাংক কার্ডও লাগবে না। আশা করি আপনারা উপকৃত হবেন। আর যারা দুবাইতে আছেন তাদেরকে বলবো যে আমরা যারা মাসে আপনার ধরেন যে আপনি যে টাকাটাই ইনকাম করেন, যেটাই ইনকাম করেন, তিন ভাগ করে ফেলবেন, এক ভাগ ফ্যামিলিকে দিবেন, এক ভাগের নিজের উপর খরচ করবেন, এক ভাগ বিনিয়োগ করবেন। বিনিয়োগের মধ্যে সামান্য মাঝে মধ্যে এরকম লটারি কিনেও দেখতে পারেন, কপাল হয়তো ঘুরে যাইতেও পারে। বিনিয়োগটা কোথায় করতে পারেন? দুবাইতে ন্যাশনাল বন্ডে করতে পারেন, শেয়ার বাজারে করতে পারেন। এখানে কিন্তু মোটামুটি এখানকার শেয়ার বাজার স্থিতিশীল, এখন ভালোই চলতেছে। তো আপনাদের জন্য ছয় তারিখে আমাদের কোর্সটা আসতেছে, আশা করি ছয় তারিখে আপনারা জয়েন করলে অনেকে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।